অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে আওয়ামী লীগের দোসররা ভারতের সহযোগিতায় দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বুধবার দুপুরে রাজধানীর মিরপুর সিদ্ধান্ত হাই স্কুল মাঠে দারুস সালাম থানা বিএনপির কর্মীসভা ও রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাজধানী দারুস সালাম থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাহজালাল দেওয়ান।
বিএনপি ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা রূপরেখা নিয়ে ঢাকা মহানগর উত্তর মিরপুর দারুস সালাম থানা বিএনপির উদ্যোগে সংবিধান, রাষ্ট্র ব্যবস্থা, গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনীতির মুক্তির লক্ষ্যে কর্মশালা ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাজধানীর দারুস সালাম সিদ্ধান্ত হাইস্কুল মাঠ প্রাঙ্গণ কর্মশালা ও কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। আমিনুল হক বলেন, আজকের দেশের দ্রব্যমূল্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। জিনিসপত্রের দাম দিনকে দিন বেড়েই চলেছে, কারণ এখন পর্যন্ত সিন্ডিকেট স্বৈরাচারদের হাতেই রয়ে গেছে।
উপরে যে একজন আছেন যার হাতে হায়াত ময়ূর, তার কথাও তারা ভুলে গেছিল। যেই স্বৈরাচার সরকার বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে ফেলেছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ, রাজনীতিকরণের মাধ্যমে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের মাজা ভেঙে দিয়েছে। সেই প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারছে না।
কর্মশালায় বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডাক্তার মাহদী আমিন। ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টির সভাপতিত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য হাফিজুল হাসান শুভ্রের সঞ্চালনায় কর্মশালায় বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুন্সী বজলুল বাসিত আঞ্জু, ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব হাজী মোস্তফা জামান।
আপনারা শুধু দোয়া করবেন, আল্লাহর রহমতে জনগণের ভোটে যদি আল্লাহ আমাদেরকে ক্ষমতা নিয়ে আসে, আমরা আমাদের যেই আমাদের যে মিশন, আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, আমরা যে একত্রিশটি দফা দিয়েছি, ইনশাল্লাহ সবগুলো দফাই আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
এছাড়াও আরও বক্তব্য রাখেন মহানগর যুগ্ম আহ্বায়ক Mustafizur Rahman Segun, S M Jahangir Hossain, A B M Razzak, Gazi Rezaul Hossain Riaz, Haji Mohammad Yusuf, Afazuddin Afaz, Shah Alam, Mahbub Alam Montu, মহানগর সদস্য আনোয়ারুজ্জামান আনোয়ার, যুবদল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ, স্বেচ্ছাসেবক দল উত্তরের আহ্বায়ক শেখ ফরিদ হোসেন, জাসাস মহানগর সদস্য সচিব আনোয়ার হোসেন আনু, তুরাগ থানার যুগ্ম আহ্বায়ক রিপন হাসান খন্দকার, আহ্বায়ক সদস্য আব্দুল আলী, সাইদ হাসান সাগর, তেজগাঁও শিল্পাঞ্চল থানা স্বেচ্ছাসেবক দল নেতা মাহিদুল আলম মুকুল, বাড্ডা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম, দারুস সালাম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন ভুট্টু সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাজধানী মিরপুর দারুস সালাম থেকে শাহজালাল দেওয়ান, ইনফো টেলিভিশন।
এতক্ষণ ইনফো টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল সংবাদ দেখার জন্য W W W dot info T V B D dot com অথবা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।